ভাঙলি রে তুই আমারে অন্তর, কাচের মতন ভাঙলি রে তুই আমারে অন্তর। বুকটা শুধু খা খা করে হইয়া বালুচর, তবু তোরে বাসবো ভালো সারা জনম ভর, আমি সারা জনম ভর। কাচের মতন ভাঙলি রে তুই আমারে অন্তর। বুকটা ও মনটা শুধু দমে দমে ডাকে শুধু তোরে, হাসে না আর চাঁদের আলো আমার আন্ধার ঘরে। ও মনটা আমার দমে দমে ডাকে শুধু তোরে, হাসে না আর চাঁদের আলো আমার আন্ধার ঘরে। ভুইলা গেলি উইরা গেলি বাদলি সুখের ঘর, বাদলি সুখের ঘর। কাচের মতন ভাঙলি রে তুই আমারে অন্তর। ও নিঃস্ব করে গেলি আমায় জানি না কি দোষে, চোখেতে নাই স্বপ্ন কোনো এ বুক জলে ভাসে। ও নিঃস্ব করে গেলি আমায় জানি না কি দোষে, চোখেতে নাই স্বপ্ন কোনো এ বুক জলে ভাসে। ভুইলা গেলি উইরা গেলি বাদলি সুখের ঘর, বাদলি সুখের ঘর। কাচের মতন ভাঙলি রে তুই আমারে অন্তর, কাচের মতন ভাঙলি রে তুই আমারে অন্তর।
ভাই, আমাদের নতুন শিল্পী গান গেয়েছে, আসলে যথেষ্ট পরিমাণ তার গান মোটামুটি ভালো হয়েছে। আসলেই সবাইকে প্রথমে ওঠার সময় দিতে হয়, তাই আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইভ কমেন্ট করে জানাবেন আসলেই কেমন হয়েছে গানটা। আসলেই আমরা নিয়মিত ইচ্ছা করছি যে এই পেজে এই ভাবির গান ছাড়বো প্রতিদিন। আপনারা গানটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর দয়া করে একটা শেয়ার দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।